হানজালা মনে মনে নিজেরে প্রশ্ন করে, না না, আমি হানজালা নবীর জন্য এত বড় পাগল, ওই নবী যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, আমি হানজালা কার জন্য গোসল করব? দৌড়াইয়া বিবির সামনে গিয়া বলে, হে বিবি আমার, তরবারিটা দাও, তরবারি নিয়ে জুহুদে উহুদের ময়দানে যাওয়া লাগবে। বিবি বলে, ও স্বামী আমার, এখন তরবারি নিয়ে যাওয়া লাগবে না। বলে কেন কেন? বলে ফরজ গোসল হয়ে গেছে আপনার, একটু গোসল সেরে এরপরে তরবারি নিয়ে ময়দানে গেলে অসুবিধা হবে না। হানজালা ডেকে বলে, ও বিবি আমার, তোমার দিলের মধ্যে কি আমার নবীর প্রতি বিন্দু মাত্র পরিমাণ কি মোহাব্বত নাই? আমার নবীর প্রতি বিন্দু মাত্র পরিমাণ কি ভালোবাসা নাই? ওই নবীর প্রেমের সাগরে ডুব দিয়া আমি হানজালা ফরজ গোসলের কথা ভুলে যেতে পারি। তরবারি দাও, তরবারি নিয়ে উহুদের ময়দানে আমার যাওয়া লাগবে। বিবির কথা না শুনিয়া মদিনাওয়ালা নবীর প্রেমের সাগরে ডুব দিয়া তরবারি লিয়া উহুদের ময়দানে গিয়া হাজির হয়ে গেলেন। ওখানে যাওয়ার পরে কাফেরদেরকে দেখে তো মাথা বড় গরম হয়ে গেল, কারণ এই কাফেরেরা আমার নবীর তো কষ্ট কম দেয় নাই, সেই কাফেরেরা আমার নবীর হাতে কালেমাও পড়ে নাই, ওই নবীর কত আঘাত কাফেরেরা এত পরিমাণ আঘাত নবীরে করেছে, নবীর বডি মুবারকে করেছে, আমার নবীর অন্তরের মধ্যে রক্তক্ষরণ হয়েছে, এত পরিমাণ আঘাত দিয়েছে যেই উহুদের ময়দানে আমার নবীর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা বডিটা দুনিয়া থেকে শহীদ করে ওই আমির হামজার পুরা বুকটা চিরে কলিজা নিয়া চাবায়া চাবায়া খেয়েছে। ওই নবীকে এত পরিমাণ আঘাত ওই কাফেরেরা দিয়েছে। হানজালা বলে, তোদের একটারেও ছাড় দেওয়া হবে না, আমরা হানজালারা আমার নবীর জন্য বড় পাগল। ওই নবীর প্রেমে পাগল হইয়া হানজালা উহুদের ময়দানে গিয়া হাজির হয়ে যায়। ওখানে যাইয়া সব অনেকগুলো কাফের রে দুনিয়া থেকে কচু কাটার মতো করে জাহান্নামের মধ্যে পাঠায় দিয়া এবার হানজালাও নিজেও শাহাদাতের পেয়ালাটা পান করে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পুরা উহুদের ময়দানে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, রহমাতুল লিল আলামিন জানায়া দেয়, এই সাহাবায়ে কেরামরা, যাও যাও উহুদের ময়দানে যাও, আমার যেই সাহাবীরা আল্লাহর দ্বীন আল্লাহর পথে কায়েম করার জন্য, এই দুনিয়াতে কায়েম করার জন্য যারা ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, এদেরকে তোমরা একসাথে করে নাও।
সুবহানাল্লাহ পড়বেন না? পড়বেন না? সব শুহাদা একসাথে করে নাও। কার ঘোষণা? ঘোষণা নবীর, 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 নবীর নবীর ঘোষণা হলো, হে সাহাবায়ে কেরামরা, শুহাদারা উহুদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়েছে, এদেরকে একসাথে করো। কেন করবা? কারণ কারণ কবরস্থ করা লাগবে তো। পানি নাই? যুদ্ধের ময়দানে সব শুহাদাদেরকে একসাথে করলেন। করার পরে নবী বললেন, এদের একজনকেও গোসল দেওয়া যাবে না, বিনা গোসলে এদেরকে কবরস্থ করো। কারণ হচ্ছে হচ্ছে ভাই পানি চাটা গুলো রাখা লাগে, মেনটেনেন্স যে আপনারা করা লাগে এটা বুঝেন না, বুঝেন না কেমনে করে কেমনে করে। স্টেজের এই টেবিলে পানি থাকে, টিস্যু থাকে, পাশে চায়ের কাপ থাকবে, এটা মাহফিলের নিয়ম। কিন্তু এটাই আপনারা বুঝেন, আপনারা বুঝেন। আল্লাহ পাক পরবর্তীতে করার তৌফিক দান করুক, দান করুক। আরো জোরে পড়েন, পড়েন, আবার পড়েন, পড়েন। নবী বললেন, সব শুহাদাদেরকে একসাথে করো, এদেরকে বিনা গোসলে দাফন দাও, কারণ এরা আল্লাহর কাছে অনেক পরিমাণ দামি। হাসরের ময়দানে আল্লাহর কাছে এরা উঠবে, যাবে, একজনের ডান হাত নাই, একজনের বাম হাত নাই, একজনের ডান পা নাই, আর একজনের বাম পা নাই। এমন হালাতে এরা হাসরের ময়দানে যখন উঠবে, আল্লাহ বলবেন, তোমরা কারা? তোমাদের হাত গেল কই? তোমাদের পেট কই? তোমাদের পিঠ কই? তোমাদের ডান পা কই? তোমাদের বাম পা কই? শুহাদারা ওদিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমরা দুনিয়াতে উহুদের ময়দানে যুদ্ধ করেছি, আল্লাহ আমরা দুনিয়াতে বদরের প্রান্তরে যুদ্ধ করেছি, আল্লাহ তোমার নবীর সাথে হুনাইনের প্রান্তরে যুদ্ধ করেছি। এই শুহাদারা এখন বর্তমানে পুরা বডিতে এদের কোনো কাপড় নাই। ওই দিন আল্লাহ পাক এই দামি দামি শহীদদেরকে ডেকে ডেকে খুঁজে খুঁজে বলবে, হে শুহাদারা, তোমরা জাহান্নামে না, ভুলেও না, বিনা হিসাবে, কোনো হিসাব নাই, জান্নাতে চলে যাও, চলে যাও। কই যাও? কই যাও? এজন্যই শহীদ যারা হয়েছে পৃথিবীতে ইতিপূর্বে, শহীদ যারা, এরা কশিন কালেও সুহাদা যারা, শহীদ যারা, এরা কশিন কালেও এদের গোসল দেওয়া হয় নাই, এদেরকে এমনিতেই কবরস্থ করে দেওয়া হয়েছে। এরা কবরের মধ্যে অটোমেটিক বিনা গোসলে এদেরকে দাফন দেওয়া হয়েছে। নবীজি উহুদের ময়দানে গেলেন, সব সুহাদাদেরকে একসাথে করে বিনা গোসলে দাফন দিতে বলেন। মুহূর্তেই একজন মহিলা আসে, পর্দা সহকারে পর্দা সহকারে একজন মহিলা এসে তারপরে মহিলা নবীকে বলে, নবী আমার, সবাইকে বিনা গোসলে দাফন দেওয়া যাবে, তবে আমার স্বামীকে বিনা গোসলে দাফন দেওয়া যাবে কেন? দেওয়া যাবে না? দেওয়া যাবে না। কই আমার স্বামী উহুদের ময়দানে এসেছে ফরজ গোসল হালাতে, নাপাক, সে পাক নয়, সে নাপাক হালাতে ফরজ গোসল না করে ওই হালাতে সেই জায়গায় আসছে। সো সব সুহাদাদেরকে যদিও বিনা গোসলে দাফন দিবেন, আমার স্বামী হানজালাকে বিনা গোসলে দাফন দেওয়া যাবে। হানজালার দাম বাড়াইছেন কে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কে বাড়াইছেন? আমি চাটা খাই, একটু জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই সবাই লা ইলাহা। কোত্থেকে যেন এক মহিলা রহমাতুল্লিল আলামিনের দরবারে এসে হাজির হয়ে গেলেন। আর আয়েশা বলে, ও নবী আমার, সব সাহাবীদেরকে বিনা গোসলে দাফন দেওয়া যাবে, আমার স্বামীরে বিনা গোসলে দাফন দেওয়া যাবে না। ওর ফরজ গোসল হালাতে আপনার প্রেম অন্তরের মধ্যে নিয়া এই যুদ্ধের ময়দানে চলে এসেছে, সব সুহাদাদেরকে গোসল দিবেন না, তবে আমার স্বামীকে গোসল দেওয়া লাগবে। নবী হুকুম জারি করে দিলেন, এ সাহাবায়ে কেরামরা, যাও যাও, উহুদের ময়দানে গিয়ে হাজির হয়ে যাও।